আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। সো এমন যদি হয় আপনার নতুন একটা টিকটক অ্যাকাউন্ট যেটাতে মানুষ আপনাকে ফলো করবে আপনার অ্যাকাউন্ট ভিজিট করে একদম রিয়েল ফলোয়ার্স, যেটা হবে সেলিব্রিটিদের মতো অ্যাকাউন্ট, আপনাকে মানুষ নিজে এসে ফলো করবে, ঠিক সেমভাবে কাজটা যদি আপনি আপনার নতুন একটা টিকটক অ্যাকাউন্টে করতে পারেন তাহলে বিষয়টা কেমন হয়? হ্যাঁ এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় করে দিব যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি আপনার টিকটক অ্যাকাউন্ট যেটা নতুন হোক বা পুরাতন হোক আপনি কিন্তু বুস্ট করে অনেক ভালো একটা পর্যায়ে নিয়ে যেতে পারবেন, যেটা হবে টোটালি free, কোনো প্রকার কস্ট ছাড়াই আপনি আপনার টিকটক অ্যাকাউন্টের যে কোনো ভিডিওতে লাইক বাড়াতে পারবেন, আপনার অ্যাকাউন্টে ফলোয়ার্স ইনক্রিজ করতে পারবেন, অ্যান্ড যেটা হবে টোটালি রিয়েল। সো আপনাদের সাথে আছে আমি Maruf and you are watching Razoanul Tech. So without wasting any more time, let's start the video.
Okay, তো আমাদেরকে অ্যাট ফার্স্ট যে কাজটি করতে হবে, আমাদেরকে প্লে স্টোরটা ওপেন করতে হবে। যেহেতু আমাদেরকে প্রথমে অ্যাপ ডাউনলোড করার প্রয়োজন পড়বে, এর জন্য প্লে স্টোর ওপেন করবেন, দেন সার্চ বারে চলে আসবেন। সার্চ বারে এসে এখানে লিখবেন TTBoost লিখে TTBoost লিখে সার্চ করার পরে আপনারা এই ধরনের একটা অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন। লোগোটা ভালোভাবে খেয়াল করে নেবেন। দেখতে পাচ্ছেন এই ধরনের অ্যাপটা আপনি ইনস্টল করে নেবেন। এই যে এই অ্যাপটা রয়েছে TTBoost, সো আমরা এটা অলরেডি ইনস্টল করে নিয়েছি। দেন রয়েছে ওপেন, জাস্ট এখন আমরা ওপেনে ক্লিক করে দিব। সো ওপেনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। নিচে রয়েছে গেট স্টার্ট, জাস্ট আমরা করবো কি গেট স্টার্টে ক্লিক করে দিব। দেন রয়েছে গট it next, just আমরা এখন করবো কি গট it নেক্সটে ক্লিক করে দিব। দেন ইউজার নামের কথা বলবে, সো এখন আমাদেরকে ইউজার নামটা বসাইতে হবে। সো এখন ইউজার নাম আমরা কোথায় পাবো? ইউজার নাম পাওয়ার জন্য আমাদের চলে যেতে হবে আমাদের টিকটক অ্যাপ্লিকেশনে, আমাদের প্রোফাইলে। সো আমরা অলরেডি আমাদের টিকটক অ্যাপ্লিকেশনের প্রোফাইলে চলে এসেছি। দেন আমাদের উপরে রয়েছে নাম, জাস্ট এই নামের এখানে অ্যাট the rate রয়েছে, এটাতে জাস্ট ক্লিক করলে আমাদের ইউজার নামটা কপি হয়ে যাবে অ্যান্ড এটাই আমাদের ইউজার নেম। সো এখন আমরা চলে যাবো অ্যাপ্লিকেশনে, দেন ইউজার নামের জায়গায় এখন আমরা এটাকে পেস্ট করে দিব। সো আমরা এখানে পেস্ট করে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে নিচে রয়েছে কন্টিনিউ, জাস্ট আমরা এখন করবো কি কন্টিনিউতে ক্লিক করে দিব। সো কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে এরকম একটু অপেক্ষা করবে। দেন দেখতে পাচ্ছেন যে আমাদের ফাইনালি এরকম স্টেপে চলে আসবো আমরা। দেন এরকম আমাদেরকে ফার্স্ট এগুলো বুঝাই দিবে, তো আমরা এগুলো জাস্ট হচ্ছে স্কিপ স্কিপ করে দিব। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফার্স্টে আমরা পনেরোটা পয়েন্ট সম্পূর্ণ ফ্রিতে পেয়ে গিয়েছি। সো এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, ফার্স্টে রয়েছে ফলো প্লাস ফাইভ, আমাদেরকে হচ্ছে এই অ্যাকাউন্টগুলোকে ফলো করে আমাদেরকে পয়েন্ট আর্নিং করতে হবে। এই যেখানে পয়েন্টটা রয়েছে যে আমাদেরকে আর্ন করে যত পয়েন্ট আমাদের বেশি থাকবে তত কিন্তু আমরা এখান থেকে ফলোয়ার্স, লাইকস, ভিউজ যেটাই চাই না কেন সেটা কিন্তু অনেকগুলো নিতে পারবো। সো এর জন্য ফার্স্টে আমাদেরকে পয়েন্ট আর্নিং করতে হবে। এর জন্য ফলো প্লাস ফাইভ রয়েছে, আমরা জাস্ট এই অ্যাকাউন্ট এখন ফলো করতে হবে। এর জন্য ফলো বাটনে একটা ক্লিক করে দিব। দেন আমাদেরকে প্রোফাইল নিয়ে চলে আসবে, যে প্রোফাইলটাতে আসবে এটাতে ফলো করে দিব। ফলো করে দেওয়ার পরে একটু অপেক্ষা করে দেন আমরা চলে যাবো হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশনে। দেন আমাদের এখানে একটু অপেক্ষা করতে হবে, আমাদের পয়েন্টটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অ্যাড হয়ে গিয়েছে। এই ভিডিওতে আমরা যদি লাইক করি তাহলে আমরা তিনটা পয়েন্ট পাবো। সো আমরা এখানে লাইকে ক্লিক করলাম, লাইকে ক্লিক করার পর আমাদের ভিডিওটাতে নিয়ে চলে এসে জাস্ট এখন লাইক করে দিয়ে আমরা ওয়েবসাইটে সরি অ্যাপ্লিকেশনে ব্যাক করছি। অ্যাপ্লিকেশনে ব্যাক করার পরে আমাদের কিন্তু পয়েন্ট এখানে অ্যাড হয়ে যাচ্ছে। সো এইভাবে খুব ইজিলি আপনি পয়েন্ট আর্নিং করতে পারবেন। তো আপনারা কিছু পয়েন্ট এভাবে আর্নিং করে নেবেন। দেখতে পাচ্ছেন এই অ্যাকাউন্টগুলো কিন্তু এই অ্যাপ্লিকেশনের সাহায্য দিয়ে অনেক অনেক ফলোয়ার্স গেইন করেছে। সো আপনারাও কিন্তু এইভাবে খুব ইজি ওয়েতে একদম লিগ্যালি অর্গানিকভাবে আপনি কিন্তু পয়েন্ট আর্নিং করতে পারেন। সো আমরা কিছু পয়েন্ট আগে আর্নিং করে নিই।
ওকে, সো আমরা অলরেডি হচ্ছে একশো একটা পয়েন্ট আর্নিং করে ফেলেছি। তো এখন আমরা চাইলেই কিন্তু এখান থেকে অর্ডার দিতে পারবো, আমাদের যে কোনো সার্ভিস আমরা নিতে পারবো টোটালি ফ্রিতেই। সো এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদের এখন আমাদের যেহেতু সাবমিট দেবো বা আমাদের অ্যাকাউন্টে ফলোয়ার্স গেইন করবো বা লাইকস গেইন করবো, ভিডিওতে ভিউজ গেইন করবো, সো সেটার জন্য আমরা করবো কি, জাস্ট এখানে রয়েছে স্টোর, জাস্ট এখন আমরা করবো কি স্টোরে চলে যাবো। সো এখানে নিচে স্টোরে আমরা ক্লিক করছি। দেন এখানে দুইটা অপশন আপনারা দেখতে পারবেন, একটা হচ্ছে প্রোফাইল, একটা রয়েছে ভিডিও। এই যে প্রোফাইল, দেন রয়েছে ভিডিও। সো এখন দুইটার কাজ কি, দুইটা কাজ হচ্ছে ভিন্ন ভিন্ন। যদি আমরা এখানে আসি প্রোফাইলে, প্রোফাইলে আসলে এখান থেকে আপনি ফলোয়ার্স নিতে পারবেন। অ্যান্ড এখানে যেভাবে ভাগ ভাগ করে দেওয়া আছে, দশটা ফলোয়ার্স, পঞ্চাশটা ফলোয়ার্স, একশো, পাঁচশো, এক হাজার, তিন হাজার। সো প্রত্যেকটার জন্য আপনার কত কস্ট পড়বে বা টোটাল কয়টা কয়েন আপনার খরচ পড়বে সেটা কিন্তু এখানে সাইডে লেখা আছে। সো আপনি সেই অনুযায়ী হচ্ছে এখান থেকে সাবমিট দিতে পারবেন। তো এখন রয়েছে এখানে ভিডিও। যদি আমরা ভিডিও অপশনে চলে আসি তাহলে আমরা এখান থেকে আর যদি একটু নিচে স্ক্রল করি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে লাইকস নিতে পারবো দশটা, তিরিশটা, পঞ্চাশ, দুইশো, পাঁচশো, এক হাজার। তো প্রত্যেকটার জন্য আমাদের টোটাল কস্ট কত পড়বে সেটা কিন্তু এখানে দেওয়া আছে। প্রত্যেকটা প্যাকেজের কিন্তু এখানে কস্টটা দেওয়া আছে, কতটা টোটাল আমাদের পয়েন্ট খরচ হবে। এছাড়া আপনি চাইলে কিন্তু এখানে ডলার দিয়েও বুস্ট করে নিতে পারেন। যে দেখতে পাচ্ছেন ডলার দিয়ে আপনি পয়েন্ট কিনতে পারেন। তো আমরা এখন করবো কি, আমরা যেহেতু আমাদের অ্যাকাউন্টে ফলোয়ার্স ইনক্রিজ করবো, এই জন্য প্রথম যেটা রয়েছে প্লাস টেন। জাস্ট এখন আমরা করবো কি, আমরা দশটা, আমাদের যদি একশো পয়েন্ট আসে তো আমরা দশটা ফলোয়ার্স নিতে পারবো। তো আমরা দশটা ফলোয়ার্সে সাবমিট দিব। সো এখন আমরা যে কাজটি করবো, আমরা জাস্ট হচ্ছে যে এটাতে ক্লিক করে দিব। দেওয়ার পরে আমাদের প্রোফাইল ঠিক আছে কিনা সেটা আমরা জাস্ট একটু চেক করে নেবো। দেখতে পাচ্ছি আমাদের প্রোফাইল ঠিক আছে, আমার নাম ঠিক আছে। দেন রয়েছে পে হান্ড্রেড। জাস্ট এখন আমরা করবো কি পে হান্ড্রেড একটা ক্লিক করে দিব। সো পে অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের কিন্তু এটা পেমেন্ট সাকসেসফুলভাবে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অর্ডার সাবমিটেড। অ্যান্ড এখানে বলে দিয়েছে যে দুই মিনিট থেকে বারো ঘন্টার মধ্যে আমাদের এগুলো ডেলিভারি হয়ে আমাদের অ্যাকাউন্টে চলে আসবে। এছাড়াও কিন্তু আমরা অর্ডারের প্রসেসটা দেখতে পারবো যে আমাদের অর্ডারটা সাবমিট হয়েছে বা পেন্ডিংয়ে আছে কিনা বা সাকসেস হয়েছে কিনা সেটা দেখতে পারবো। যেন রয়েছে ওকে, ওকেতে ক্লিক করে দিব। অ্যান্ড দেখতে পাচ্ছেন আমাদের পয়েন্ট কিন্তু অলরেডি কেটে নিয়েছে। সো এখন আমরা যে কাজটি করবো, আমাদের অর্ডারের যে প্রগ্রেসটা আমরা সেটা দেখবো। এই জন্য থ্রি ডট লাইনে চলে আসবো। এখানে দেওয়ার পর রয়েছে অর্ডার। জাস্ট এখন আমরা করবো কি অর্ডার একটা ক্লিক করে দিব। সো অর্ডারে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে nine percent in progress. So এখন আমাদের একশো মাইনাস একশো পয়েন্ট এখানে দেখাচ্ছে, তার মানে একশো পয়েন্ট আমাদের কেটে নিয়েছে। অ্যান্ড আমাদের এটা প্রগ্রেস অবস্থায় রয়েছে, এখন পর্যন্ত কমপ্লিট হয়নি। সো এখন আমাদের জাস্ট হচ্ছে অপেক্ষা করতে হবে, আমাদের ফলোয়ার্সগুলো কিন্তু আমাদের চলে আসবে, যে সাবমিটটা দিয়েছিলাম জাস্ট কিছুক্ষণের মধ্যে আমাদের সেটা চলে আসবে। সো এখন আমরা অপেক্ষা করি কতক্ষণ এগুলো আসে। সো দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু আমাদের ফলোয়ার্স আসা শুরু হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন just now, just now, just now, এইভাবে কিন্তু আমাদের ফলোয়ার্স আসা শুরু হয়েছে। তো আমাদের জাস্ট এখন অপেক্ষা করতে হবে সবগুলো ফলোয়ার্স আসা পর্যন্ত। সো আমাদের কিন্তু অলরেডি অর্ডার কমপ্লিটেড। তো আমরা যদি উপরে নোটিফিকেশন আসি, দেখতে পাচ্ছেন যে plus ten followers order has been completed, অর্থাৎ আমাদের অর্ডার যে দশটা ফলোয়ার্সের অর্ডার দিয়েছিলাম সেটা কিন্তু কমপ্লিটেড হয়ে গিয়েছে, আমাদের নোটিফিকেশন দিয়ে জানিয়ে দিয়েছে। তো এখন আমরা আমাদের প্রোফাইলে চলে এসেছি, দেখতে পাচ্ছেন যে ফাইনালি আমাদের কিন্তু ফলোয়ার্সগুলো চলে এসেছে। আমাদের ইনবক্সে একটু চলে আসি।
ইনবক্সে চলে আসার পরে এখন যদি আমরা নিউ ফলোয়ার্সে চলে আসি, নিউ ফলোয়ার্সে চলে আসার পরে আপনাদেরকে যদি একটু দেখাই, সো আমাদের দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা কিন্তু ফলো ব্যাক ফলো ব্যাক রয়েছে। এই যে টাইমটা দেখুন, এই যে তিন মিনিট, দুই মিনিট, চার মিনিট, জাস্ট now. So আমাদের কিন্তু সব ফলোয়ার্সই প্রায় এইভাবে চলে এসেছে। আমরা দশটার সাবমিট দিয়েছি, আমরা কিন্তু অনেকগুলো ফলোয়ার্স প্রায় পেয়ে গিয়েছি, প্রায় দশটা প্লাস আমরা পেয়ে গিয়েছি। সো এইভাবে কিন্তু খুব ইজিলি আপনি হচ্ছে এই অ্যাপ্লিকেশনের সাহায্যে আপনার ফলোয়ার্স, লাইকস, ভিউজ আপনি কিন্তু ইনক্রিজ করতে পারবেন। আশা করছি আপনাদের জন্য এই অ্যাপটা অনেক বেশি হেল্পফুল হবে, আপনাদের হচ্ছে কাজে আসবে। সো এই রিয়েলভাবে গ্রো করার জন্য আপনাদের কিন্তু এই অ্যাপটা অনেক বেশি হেল্প করবে। আশা করছি আপনাদের গ্রো করার ক্ষেত্রে আপনাদের এই অ্যাপটা অনেক বেশি সাহায্য করবে। সো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই, আল্লাহ হাফেজ।